আসসালামু আলাইকুম, ইশাস কিচেনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি তরমুজের ললি আইসক্রিম। আর এই আইসক্রিমগুলো বানানো কিন্তু খুবই সহজ। তরমুজের সিজন আসলে আপনারা চাইলে বাচ্চাদের জন্য তীব্র গরমে তরমুজ দিয়ে ললি আইসক্রিম বানিয়ে দিতে পারেন। দেখবেন বাচ্চারাও খুবই পছন্দ করবে আর আইসক্রিমও হবে একেবারে স্বাস্থ্যসম্মত। তো আজকে তরমুজের ললি আইসক্রিম বানানোর জন্য আমি এখানে তরমুজ নিয়েছি। আর এখানে আমি পরিমাপ করিনি, আমি রসটা নেওয়ার পরে পরিমাপ করে নিয়ে নিব। আর এই তরমুজ থেকে এখন আমরা জুস বের করব। তো এর জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে একটা চালনি নিয়ে নিয়েছি। এবারে এই চালনির উপরে একটি তরমুজের পিস এভাবে ঘষে নিলে খুব সহজেই তরমুজ থেকে রসটা বের হয়ে আসবে। আর এভাবে যদি আপনারা জুসটা বের করেন তো সেক্ষেত্রে তরমুজের যে বীজগুলো থাকে ওগুলো উপরে রয়ে যাবে এবং তরমুজের মধ্যে যে আঁশগুলো থাকে এগুলো কিন্তু চালনির উপরে রয়ে যাবে আর নিচে খুব সুন্দরভাবে সেপারেট হয়ে জুসটা পড়ে যাবে। আমি এভাবে আজকে তরমুজের ললির জন্য জুসটা বের করব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো প্রসেসেই এই জুসটা বের করে নিতে পারবেন। তো আমি সম্পূর্ণ জুসটা নিয়ে নিয়েছি আর মেপে নিয়েছি। এখানে তিন কাপ জুস আছে, আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছিলাম। এবার হচ্ছে আমরা এই জুসটা রান্না করব। তো এর জন্য আমি একটা পাইপেনে এই সম্পূর্ণ জুসটাই ঢেলে দিচ্ছি। তারপর এখানে দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার কিন্তু এখানে অবশ্যই দিতে হবেই, আপনারা যদি না দেন তাহলে কিন্তু আইসক্রিমটি খাওয়ার সময় মুখে বরফ লাগবে, তাই অবশ্যই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য। আর যদি কর্নফ্লাওয়ার দেন তাহলে কিন্তু আইসক্রিম একেবারে স্মুদি আসবে, কোনো প্রকার আইসক্রিমের মধ্যে বরফ থাকবে না। তারপর এখানে চিনি দিচ্ছি আমি তিন টেবিল চামচ। আপনারা তরমুজের মিষ্টিটা চেক করে তারপর হচ্ছে চিনি অ্যাড করবেন। আমি যে তরমুজটা নিয়েছিলাম তার মধ্যে মিষ্টির পরিমাণ কম ছিল, তাই এখানে আমি তিন টেবিল চামচ দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনি, তরমুজের জুস আর কর্নফ্লাওয়ার ভালো করে মিক্স করে নিয়েছিলাম। আর এই জুসটাকে এখন আমরা রান্না করব দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। এর থেকে বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু বেশি ঘন হয়ে যাবে। আমি দুই তিন মিনিট এই জুসটাকে চুলাতে বসিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। আর এই জুসটা যদি নাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে, কারণ এখানে যেহেতু আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি তাই খুব সহজেই কিন্তু জমে যাবে। আমার রান্না করা শেষ, এবার চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা করে নেবেন, তারপর হচ্ছে মোল্ডে ঢেলে নেবেন। এর আগে কিন্তু গরম অবস্থায় মোল্ডে ঢেলে নেবেন না, তাহলে কিন্তু আইসক্রিমটা পরে খেতে ভালো লাগবে না। আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর হচ্ছে একটা জগে নিয়ে নিচ্ছি, এতে করে মোল্ডের মধ্যে ঢালতে সুবিধা হবে।
আর আইসক্রিম বানানোর জন্য আমি মোল্ড ইউজ করছি। আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে যে কোনো ছোট ছোট গ্লাসে বা কাপে করেও কিন্তু আইসক্রিমগুলো বানাতে পারেন। আর যেহেতু এই আইসক্রিমগুলো খুবই কালারফুল, তাই চেষ্টা করবেন আইসক্রিমের মোল্ডে আইসক্রিমগুলো বানানোর জন্য। এর ফলে দেখবেন বাচ্চাদের যখন আইসক্রিমগুলো দেবেন তারা ভাববে আপনি বাজার থেকে কিনে এনেছেন, আর ওরা খুব এনজয় করবে। তাই চেষ্টা করবেন অবশ্যই মোল্ডে আইসক্রিমগুলো বানানোর জন্য। তো আমি মোল্ডে ঢেলে নিয়েছি। এবার হচ্ছে আমি উপরে সিল করে দিব। ঢাকনা ছাড়া কোনো কিছুই ফ্রিজে রাখা ঠিক নয়, এটা কম বেশ সবাই জানেন। তাই অবশ্যই চেষ্টা করবেন ঢাকনা দিয়ে আইসক্রিমগুলো বানানোর জন্য। আর আইসক্রিম বানানোর জন্য আমি যে মোল্ড নিয়েছিলাম এটার সাথে অলরেডি কিন্তু ঢাকনা আছে। তো আমি ঢাকনাটা সহ কাঠিগুলো দিতে চাচ্ছি না, তাই উপরে ফয়েল পেপার পেঁচিয়ে নিয়েছি। আর ফয়েল পেপার পেঁচিয়ে নেওয়ার ফলে আমি যে কাঠিগুলো এখন দিব এগুলো খুব সুন্দরভাবে আটকে থাকবে, তো সেজন্যই আমি এখানে ফয়েল পেপার দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ছুরির সাহায্যে চারটা মোলের মধ্যে আমি একটু করে কেটে নিচ্ছি। এতে করে যে কাঠিগুলো এখন আমি দিব এগুলো খুব সুন্দরভাবে আটকে থাকবে। তো দেখুন এভাবে কিন্তু আপনারা যদি দেন তাহলে খুব সুন্দরভাবে মাছ বরাবর কিন্তু আইসক্রিমের যে কাঠিগুলো এগুলো আটকে থাকবে, কোনো প্রকার সাইডে সরে যাবে না। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলোতে কাঠিগুলো এখন দিয়ে দিব। আর এই আইসক্রিমগুলো বানানোর পর অন্তত তিন থেকে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। এখন আমি যেটা করবো, এই মোলটাকে দুই তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। ম্যাক্সিমাম তিন ঘন্টা রাখার চেষ্টা করবেন, এতে করে পারফেক্টভাবে আইসক্রিমগুলো বসবে। তো ফিরে আসছি আমি দুই তিন ঘন্টা পর। তো আইসক্রিমগুলো আমি মোল থেকে নেওয়ার জন্য এখানে কিছু বরফ নিয়েছি। আর এই বরফগুলো নেওয়ার কারণ হচ্ছে আইসক্রিমগুলো অনেকক্ষণ ধরে টাইট ফিট থাকবে, গলে যাবে না। তাই আমি বরফের উপরে আইসক্রিমগুলো মোল্ড থেকে আলাদা করে নেব। আর এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আইসক্রিমগুলো মোল্ডে সেট হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমি মোল্ড থেকে একটা একটা করে আইসক্রিম উঠিয়ে নিব। আর এভাবে একটা হাতে নিয়ে একটু হাতের সাহায্যে এভাবে একটু ঘষে নেবেন। আর এটাও যদি না করতে চান তাহলে আপনারা যেটা করবেন, পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো পানিতে একটু ভিজিয়ে নেবেন। তারপর এভাবে একটা মোল্ডে ধরে এভাবে একটু ঘোরালেই খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মোল্ড থেকে আলাদা হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো মোল্ড থেকে আলাদা করে নিব। আমি আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মোল্ড থেকে আলাদা করবেন। আমি কিন্তু পানিতে ভিজাইনি, আমি হাতের সাহায্যে এভাবে একটু ঘুরিয়ে তারপর হচ্ছে এভাবে টান দিচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে খুলে আসছে, একটু কিন্তু ভেঙে যাচ্ছে না। আপনারা চাইলে এভাবেও আইসক্রিমগুলো মোল্ড থেকে আলাদা করতে পারেন, আবার চাইলে পানিতে ভিজিয়েও করতে পারেন। মোট কথা হচ্ছে মোল্ড থেকে যেভাবে সুবিধা হয় আপনাদের সেভাবেই মোল্ড থেকে আইসক্রিমগুলো আলাদা করে নেবেন।
এই যে দেখুন, আমি কিন্তু সবগুলো এভাবেই খুলে নিচ্ছি আর খুব সুন্দরভাবে খুলেও যাচ্ছে। আমি সব থেকে এটাই সহজ মনে করি, তাই চেষ্টা করবেন আমার মতো করেই মোল্ড থেকে আলাদা করার জন্য। আর চলুন এবার একটা আইসক্রিম ভিতর থেকে আপনাদেরকে দেখানো যাক আসলে ভিতরে বরফ জমেছে কিনা, নাকি আমি বলেছিলাম আইসক্রিমগুলো স্মুদি হবে না সেরকমই হয়েছে। তো দেখতেই তো পেলেন, আমি আর কি বলবো। দেখুন খুব সুন্দর স্মুদি হয়েছে আর একেবারে ক্রিমি টেক্সচার, কোনোভাবেই কিন্তু বরফ দেখা যাচ্ছে না। এই যে দেখুন, আপনাদের কি মনে হচ্ছে এখানে কোনো বরফ দেখা যাচ্ছে? তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।